সকালবেলা ঘুম থেকে উঠছেন, কোমরটা মনে হচ্ছে স্টিফ ধরে আছে, কোমর আমি নাড়াতে পারছি না। তাহলে বিছানায় শুয়ে কি কি এক্সারসাইজ আমরা করলে পরে আমাদের কোমরের স্টেবিলিটিটা ভালো থাকবে? আমাদের বেশিরভাগই শোয়ার পশ্চার কিন্তু ভালো নয়, আমরা ডান কাত হয়ে ঘুমাই, বাঁ কাত হয়ে ঘুমাই, কিন্তু আমাদের স্পাইন কিন্তু আমাদেরকে অনেক সময় প্রবলেম না করলেও সকালবেলা মাসেলগুলো স্টিফনেস প্রচন্ডভাবে দেখা যায়। যারা সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখছেন কোমরটা একদম শক্ত হয়ে আছে, তারা শুয়ে থেকে কোমরে হাত দিয়ে শুয়েই একটু ব্যাকওয়ার্ড এক্সটেনশন করবেন, কারণ আমরা সারাদিন সামনে ঝোঁকার কাজের প্রবণতা যেহেতু আমাদের বেশি, তাই পিছনে ঝোঁকাটা আমাদের জন্য আবশ্যিক। তার সঙ্গে শুয়ে দুটো পাকে ভাঁজ করে, যেভাবে আমরা ব্রিজিং করি, দুটো পাকে জাস্ট এইভাবে ভাঁজ করে রেখে দুদিকে মুভমেন্ট, শুয়ে বলছি আমি, যেহেতু বসিয়ে দেখাচ্ছি তাই এই মুভমেন্টটা করবেন। আর চিত হয়ে শুয়ে থেকে একটা পাকে সোজা করে তুলবেন, নামাবেন, এসএলআরটা করবেন, এই তিনটে করে বিছানায় উঠবেন। আর সকলের জন্য একটা খুব কশন নোট, যখনই বিছানা থেকে উঠবেন বা বিছানায় শোবেন, চিত হয়ে ডাইরেক্ট উঠবেন না, একদিকে কাত হয়ে উঠবেন, সেটা আপনাদের কোমরের জন্য প্রচন্ড ভালো। আর নিশ্চয়ই একটা পাতলা বালিশে শোবার চেষ্টা করবেন, দুটো বালিশে শোবেন না, তাহলে কিন্তু আপনাদের সার্ভাইকাল নচের পশ্চারের প্রবলেম হবে। এই দুটো জিনিস আপনাদের মনে রাখতে হবে। আর তার সঙ্গে বেশি করে জল খান, যাতে মাসল স্প্যাজম আপনাদেরকে আর না ভোগায়। এইটুকু মেনটেন রাখুন। সকলে ভালো থাকবেন। নমস্কার।